একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের পাঠ্যাংশে আছে কৃপণ কপালী নামক নাটক। আমি আগের দুটো ভিডিওতে কিছুটা অংশ পড়িয়েছি, আজকে আরও কিছুটা অংশ পড়াবো। লাইনটি দেখো। কপালী, মা হতাশে, দুঃখ করো না। মা মানে এখানে না, নিষেধ অর্থে। নব অয়ং, নব মানে নতুন, কট, কট এখানে মাদুর। কথং ভূমৌ পতিত ন মলিন ভবিষ্যতি, মলিন মানে নোংরা। এই নতুন মাদুরটা কেন মাটিতে পেতেছ, নোংরা হয়ে যাবে না? আনয় পুরাতনং কটম, পুরানো মাদুরটা নিয়ে এসো। কথং বা বৈদ্য আহুত, কেনই বা ডাক্তার ডাকতে পাঠিয়েছ? আহুত মানে আহ্বান করা মানে বা ডাকা। দর্শনীং কো দাস্যতি, পারিশ্রমিক কে দেবে? দর্শনী কথার অর্থ পারিশ্রমিক। রঙ্গিনী, আ কিং প্রলপসি, কি আজে বাজে বকছ? কটে অস্মিন কুরু শয়নম, এই মাদুরটাতে শও। পুরাতনে ছিন্ন কটে শায়িতং তাং দৃষ্টুয়া বৈদ্য কিং কথয়িষ্যতি, পুরানো ছেঁড়া মাদুরে তুমি শুয়েছ দেখলে ডাক্তার কি বলবে? চিকিৎসার্থং দাতব্যা দক্ষিণেতি কথং ব্যয়াদ উদ্বিজসে, উদ্বিজসে কথার অর্থ চিন্তা করা বা উদ্বিগ্ন হওয়া। চিকিৎসার জন্য টাকা দিতে হবে, ব্যয় করার জন্য কেন উদ্বিগ্ন হচ্ছ বা চিন্তিত হচ্ছ? জীবনং তু রক্ষণীয়ম, জীবনটা তো রক্ষা করতে হবে। তত প্রবিশতি মন্থরা দর্শিত মার্গে বৈদ্য, তারপর মন্থরার দেখানো পথ দিয়ে ডাক্তার প্রবেশ করল। বৈদ্য, ক তাবৎ গৃহস্বামী, গৃহকর্তা কোথায়? অয়ম অহম অস্মি বৈদ্য, আমি হলাম ডাক্তার বা বৈদ্য। রঙ্গিনী কিঞ্চিৎ অবগুণ্ঠনং নাটয়িত্বা, অল্প ঘোমটা টেনে আগচ্ছতু ভবান, আপনি ডাক্তারবাবু আসুন। ভবান বলতে এখানে বৈদ্য বা ডাক্তারকে বোঝানো হয়েছে। অত্রৈব বর্ততে রোগী, এখানেই আপনার রুগী আছে। বৈদ্য, ভো শ্রেষ্ঠীন কস্তে রোগ, হে বণিক, এখানে শ্রেষ্ঠীন বলতে কপালীকে বোঝানো হয়েছে। কস্তে রোগ, আপনার রোগটা কি?
কপালী মুখং বিকৃতং কৃত্বা, মুখ বিকৃত করে, কস্তে রোগ, আপনার রোগটা কি? ন দৃশ্যতে রুধির ধারা ক্ষরন্তি, দেখতে পাচ্ছেন না রক্তের ধারা ক্ষরিত হচ্ছে। ক্ষরন্তি মানে ক্ষরিত হওয়া, আর রুধির শব্দের অর্থ রক্ত। রঙ্গিনী কুকুরেণ দষ্ট মে পতি, আমার স্বামীকে কুকুরে কামড়েছে। দষ্ট ব্যুৎপত্তি করলে হবে দনস ধাতুর ত। কীদৃশেন কুকুরেণ, কুকুরটা কেমন? কথং কদা বা দষ্ট, কখন বা কিভাবে কামড়ালো? রঙ্গিনী নাস্মাকং পরিচিতেন, ন যুক্ত অস্মাকং, আমাদের চেনা কুকুর নয়। নাপি বা ঘটিকাযন্ত্রং দৃষ্টং ময়া, আমি তো ঘড়িও দেখলাম না। বৈদ্য তর্হি কুকুর দংশনম ইতি কথং জ্ঞাতম, তাহলে কুকুরেই কামড়েছে কিভাবে জানলেন? নাড়ীং দর্শয় শ্রেষ্ঠী বণিক, আপনার নাড়িটা দেখান। হস্তনাড়ীং পরীক্ষ, হাতের নাড়ি পরীক্ষা করে নাড়ি ন সমীচীনা, সমীচীনা অর্থাৎ উপযুক্ত, নাড়ি তো ভালো না। লক্ষণং প্রতিকূলং প্রতিভাতি, লক্ষণও ঠিক মনে হচ্ছে না। প্রহিতেন কুকুরেণ ক্রুদ্ধেন আক্রম্য দষ্ট ইত্যুচ্যতাম, ইতিযুক্ত উচ্চতাম, কুকুরটা মার খেয়ে রেগে আক্রমণ করে আপনাকে কামড়েছে এ কথা বলুন। ইদানীম এব অয়ং গব্যঘৃতম উষ্ণদুগ্ধেন সহ পায়য়িতব্য, পায়য়িতব্য মানে পান করা উচিত। এখন থেকে গরম দুধের সঙ্গে গাওয়া ঘি খাওয়াতে হবে। কপালিকে গরম দুধের সাথে কি খেতে হবে? গরম দুধের সঙ্গে ঘি খেতে হবে। কি দেখে ডাক্তারের লক্ষণ ঠিক বলে মনে হলো না? হাতের নাড়ি পরীক্ষা করে ডাক্তারের লক্ষণ ঠিক বলে মনে হলো না। ক্রুদ্ধেনাক্রম্য সন্ধি করলে হবে ক্রুদ্ধেন যুক্ত আক্রম্য। আজকে এইটুকু অংশ পড়ালাম, বাকিটা আবার পরের পর্বে দেব।